আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ঘরোয়া স্টাইলে টাকোস তৈরি করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করব, কিন্তু স্বাদটা পুরোই রেস্টুরেন্টের মতো। চলুন তাহলে দেখে নেই আমি কিভাবে টাকোস তৈরি করছি। এর জন্য প্রথমে আমাদের লাগবে ময়দা। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এক চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ তেল। তেলটা দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেছে। এখন ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। অন্যদিকে একটি বাটিতে চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কাপের মতো চিকেনের টুকরো আছে। এখন এর সাথে দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন এগুলোকে একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন এটিকেও বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে একটি আলু ভালোভাবে ছিলে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এখন এটিকে আবারও একটু মথে নিতে হবে। এরপর দু থেকে তিনটি লেজি কেটে নিতে হবে। এরপর এক টুকরো লেজি নিয়ে বড় একটি রুটি বেলে নিতে হবে। এরপর এরকম একটি বাটি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এখন এগুলোকে একটি ফ্রাই প্যানে ভেজে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। রুটির মতো করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। রুটি ভাজা হয়ে গেছে। এখন এই ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে।
আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই চিকেনের টুকরোগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। এরপর এর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ মেয়োনিজ। এখন এগুলোকে ভালোভাবে একসাথে মাখিয়ে নিতে হবে। এখন একটি মিনি রুটির মাঝখানে দিয়ে দিব ভেজে রাখা আলুর টুকরো, এর উপরে দিয়ে দিব চিকেনের টুকরো। এরপর দিয়ে দিব গ্রেট করে রাখা মজরেলা চিজ। এভাবেই বাকি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এর উপরে সামান্য একটু চিলি ফ্লেক্স ও ধনিয়া পাতা ছিটিয়ে দিব। এরপর একটি ওভেনে দু মিনিটের জন্য বেক করে নিব। তৈরি হয়ে গেছে রেস্টুরেন্টের স্বাদে মজাদার চিকেন টাকোস। আশা করি আজকের রেসিপিটি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।